বুথের ফুটেজ কেন দেখতে পারবেন না জনতা? কেন্দ্র নির্বাচন কমিশনের ব্যাখ্যা চাইল সুপ্রিম কোর্ট। হরিয়ানা সহ সাম্প্রতিককালে একাধিক রাজ্যের গণনায় ভোট বেড়ে যাওয়ায় বিতর্কের সূত্রপাত। বুথের সিসিটিভি ফুটেজ দেখতে চেয়েছিল বিরোধীরা, এরপরেই ঘটে বড় পরিবর্তন। বুথের ভেতরের ফুটেজ এবং প্রার্থীদের ভিডিও যাতে আম জনতা দেখতে না পারেন তার জন্য তড়িঘড়ি নির্বাচনী বিধি সংশোধন করা হয়েছে। বুথের ভিডিও কেন দেখা যাবে না সেই জবাব চেয়ে দেশের সর্বোচ্চ আদালতের দ্বারস্থ কংগ্রেস। কেন্দ্র ও নির্বাচন কমিশনের জবাব তলব করে আগামী মার্চের তৃতীয় সপ্তাহে পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন সুপ্রিম বিচারপতি। নির্বাচনী বিধি সংশোধনের পদক্ষেপকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছে হাত শিবির অর্থাৎ কংগ্রেস। তাদের বক্তব্য, বুথের ভেতরে সিসিটিভি ফুটেজ এবং প্রার্থীদের ভিডিও যাতে আম জনতা দেখতে না পারেন তা নিশ্চিত করতে নির্বাচনী বিধি সংশোধন করা হয়েছে। আলোচিত এই মামলায় কেন্দ্র এবং নির্বাচন কমিশনের বক্তব্য জানতে চেয়েছে শীর্ষ আদালত। আগামী মার্চের তৃতীয় সপ্তাহে সেই মামলার পরবর্তী শুনানির সম্ভাব্য দিনক্ষণ রয়েছে বলে জানা গেছে। কংগ্রেসের হয়ে শীর্ষ আদালতে মামলা দায়ের করেছেন দলের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ। অবাধ এবং নিরপেক্ষভাবে ভোট পরিচালনার ক্ষেত্রে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সেখানে ব্যর্থতার অভিযোগ তুলেছেন তিনি। মামলাকারীর বক্তব্য, এই পরিস্থিতিতে একতরফাভাবে 1961 সালে নির্বাচন বিধি সংশোধনে তাদের হাতে নিরঙ্কুশ ক্ষমতা তুলে দেওয়া যায় না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের এজলাসে জয়রামের হয়ে উপস্থিত ছিলেন আইনজীবী কপিল সিব্বল এবং আইনজীবী অভিষেক মনু সিংভি। সিংভি জানান, বুদ্ধি করে নির্বাচনী বিধি সংশোধন করা হয়েছে। দাবি করা হচ্ছে, সিসিটিভি ফুটেজ দেখার উপর নিয়ন্ত্রণ না আনলে ভোটারদের পরিচয় প্রকাশ্যে চলে আসতে পারে। সিংভির বক্তব্য, কে কাকে ভোট দিচ্ছেন তা কোনোভাবেই সিসিটিভি ফুটেজ দেখে প্রকাশ্যে আসতে পারে না। প্রসঙ্গত, গত মাসে নির্বাচনী বিধি সংশোধন করেছে কেন্দ্র। সাম্প্রতিককালে হরিয়ানা বিধানসভা ভোটের সময় ভিডিও, সিসিটিভি ক্যামেরা ফুটেজ এবং নথির প্রতিলিপি চেয়ে পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টে আবেদন করেন আইনজীবী মাহমুদ প্রাচা। সেগুলি প্রাচাকে দিতে নির্দেশ দেয় হাইকোর্ট। তার জেরেই যে নির্বাচনী বিধি সংশোধন তা মেনে নিয়েছেন আইন মন্ত্রক ও নির্বাচন কমিশনের কর্তারা। কংগ্রেসের দাবি, এর থেকেই বোঝা যায় যে নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা দ্রুত কমছে। সংশোধনের আগে নির্বাচনী বিধি 93(2) এ ধারায় বলা হয়েছিল যে ব্যালট পেপার সহ কয়েকটি নথি ছাড়া নির্বাচন সংক্রান্ত বাকি সব নথি আম জনতা খতিয়ে দেখতে পারবে। কিন্তু সংশোধিত বিধি অনুসারে ওয়েবকাস্টিং, ভিডিও ফুটেজ সহ অন্য বেশ কিছু নথি দেখার কোনো অধিকার থাকবে না আম জনতার।
নতুন নিয়মে শুধুমাত্র ভোটের নিয়ম এবং প্রার্থীর হলফনামা সংক্রান্ত নথিগুলি, অর্থাৎ যেমন মনোনয়নপত্র, পোলিং এজেন্টদের নিয়োগপত্র, ভোটের ফল এবং নির্বাচনের জন্য ব্যবহৃত প্রার্থীর ব্যাংক অ্যাকাউন্টের নথি ইত্যাদি প্রকাশ্যে আনা হবে। কিন্তু নির্বাচনী প্রক্রিয়া সংক্রান্ত বৈদ্যুতিন নথির নাগাল মিলবে না। আর এতেই আইনি লড়াইয়ে কেন্দ্র ও নির্বাচন কমিশনের পিছু নিয়েছে কংগ্রেস দল। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।